দর্শক মণ্ডলী, আমি আসছি নসিপুর বালুপাড়াতে, গাবতলীর মধ্যে, এটা বগুড়ার একটি উপজেলা। এবং এই জায়গায় আমি আসছি একজন উদ্যোক্তা, মূলত উনি জব থেকে রিটায়ারমেন্টের পর নিজের কাজ নিজে করছেন। আমি বলবো যে এটা একটা বিশাল উদ্যোগ। অনেকে এই সময় বসে যায়, এই সময় আর কাজের এনার্জি থাকে না। তো আমি বলবো যে তাদের আর কাজের এনার্জেটিক হয়ে কাজ করা দরকার। সেতে যেমন শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, মেধা শক্তিও ভালো থাকে। তো এরকমই এক জায়গায় এসেছে, উনি আমাদের কাছ থেকে এই আশি সিসির মিনি পাওয়ার টিলার ক্রয় করেছেন। ওনার এখানে চাষের জন্য আম বাগান অথবা বিভিন্ন ধরনের বাগান আছে, উনি ও ওটার নিড়ানি দেওয়ার জন্য এবং সব কাজ করার জন্য, অর্থাৎ একবারে স্বাধীনভাবে কাজ করার জন্য এই মেশিনটি নিয়েছেন। আমরা এটা এই মাত্র চাষ করে দেখলাম, এই জায়গায় আমরা চালিয়ে দেখেছি, উনি চালিয়েছেন এবং আমরা চালিয়েছি, এবং তার যে ব্যক্তিগত অভিমত সে ব্যাপারে আমরা জানবো। তো আপনার কৃষির শুরু কিভাবে হলো বলেন তো একটু শুনি। আপনি তো জব করছেন দীর্ঘ সময় ঢাকাতে,
হ্যাঁ, আসি ঢাকাতে জব করছিলাম সাতাশ বছর, সেখান থেকে আইছি গত বছর। তাই সেই জমিগুলো তো পড়েই আছে নিজের।
আপনার নিজের?
আমার দুই ভাই অর্ধেক করে নিয়েছি সম্পত্তি, ধর আমারগুলো পড়ে আছে আর কিছু বর্গা দিয়ে রাখছে, যেমন এগুলো বর্গা দেওয়া।
আচ্ছা,
তা এই পড়ে থাকা জমিগুলো কি করা যায় এরকম একটা চিন্তা মাথায় আইছে।
জি জি।
সেই অবস্থায় আমি আদা আর হলুদ লাগাইছিলাম, তুলে ফেলে দিছি। এবারও আমি আদা হলুদ লাগাবো, সেই জন্য প্রস্তুতি নিতেছি।
মাটি তো খুবই ভালো, এই মাটি যেটা।
আর এই জন্য জৈব সার দিচ্ছি, আরও ভার্মি কম্পোস্ট বা জৈব ট্রাইকো জৈব যেগুলো না সেটা নিয়ে আসবো, দিয়ে আবার আদা অর্ধেকখানি লাগাবো আর অর্ধেকখানি হলুদ লাগাবো।
আচ্ছা, তা আমাদের এই যে মেশিন, হ্যাঁ, যেটা মিনি পাওয়ার টিলার, এটা একটা স্বাধীন একটা মেশিন, যেটা বড় টিলার আপনি চাইলেও এই যে চারিদিকে ভুট্টা লাগানো হয়েছে আনতে পারবেন না।
হ্যাঁ, না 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 আনতে পারতেছি না, আমার নিজেরই আছে টিলার, কিন্তু আমি এটা এইখানে আনতে পারছি না, এই জন্যে এই মেশিনের চিন্তা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শুরুতে আমরা কিন্তু এখানে এসে আগে চাষ করছি, কোনো কথা নাই, যে আগে দেখি পারফরমেন্স। তো এই মাটিতে এই যে আপনি গোবর দিয়েছিলেন, বিভিন্ন জৈব সার দিয়েছেন, তারপরে যে মিক্সার এবং মাটি করছে, যতটুকু মাটি করছে, তো এখন এটা যে উদ্দেশ্য নিয়েছিলেন সেটা কাজ হচ্ছে?
হুম হুম হবে ইনশাল্লাহ, হবে।
হ্যাঁ, তো আপনি কি মূলত কি নিড়ানি এবং আপনার হচ্ছে মাটি যাতে মিক্সার হয় ভালো মতো চাষের জন্য আর।
কারণ এই গাছের মাটি যেতে, হ্যাঁ হ্যাঁ, চাষের জন্যে এটা আমি নিজেই চালাবো এবং আমার আর অন্য কেউ নেই, আমার ছেলে পেলে কিছু নেই, তো মেয়েরা আছে, বিয়ে শাদী হয়ে গেছে, এই জন্য আমি একা আছি। এককভাবে চালাবো, খালি আমার জমিটুকু চালাবো, আবার উঠে রাখবো।
তো এর সাথে আপনার হচ্ছে একটা নিড়ানি হেড আছে, আর একটা হচ্ছে আপনার যেটা চাষের, হ্যাঁ চাষের ফলা, আর একটা ওটাতে বেড তৈরি করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে ভুট্টার চাষের ভুট্টা। আর ওটা কি?
ওটা দিয়ে এদিক দিয়ে যদি আমরা চালাই তো দুই পাশে মাটি চলে যাবে।
ওই এটা খুলে আনতে ওটা লাগাতে হয় না?
হ্যাঁ, এটা খুলে লাগাতে হয়, দুই পাশে মাটি চলে যাবে, মাঝখানে যে আলু লাগানোর জন্য যে আপনার বেড তৈরি করা লাগে, সেই বেড তৈরি করার জন্য আপনার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অথবা আমাদের দেশি ভাষায় মুখী কচু, মুখী কচু লাগালেও যে বেড তৈরি করা লাগে, তখন ওটার দরকার লাগবে।
হ্যাঁ বেড তৈরি করা লাগে। হ্যাঁ, সব ধরনের বেড, আর দুই পাশে মাটি চলে যায় আর আপনার এটা বেড হয়।
হুম,
হ্যাঁ, সেটাও করা যাচ্ছে। তো এখন মূলত এটা দিয়ে জমি নিড়ানিও করা যায়, মানে আপনার যদি এখানে ইয়ে হয়।
বাগান আছে আমার, ও যেমন ওই রকম বাগান আছে ওই পাশে আমের বাগান, তো ওটা তো ঘাস থাকলে পারে ওটা লাগাই আনতে নেড়ে নিয়ে দিতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা লাগায় আপনি ঘাসও ইয়ে করতে পারছেন। তো এখন আপনার রিটায়ারমেন্টে গেছেন, বয়সও তো সিনিয়র সিটিজেন, তো যাই হোক, তো এই মেশিনটা যে আপনি চালালেন, এটা কি আপনি চালাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হয়
হুম, এটা তো ইজি আছে, চালান যাবে, চালাতে পারবো।
যাবে?
হ্যাঁ,
আপনি তো চালালেন এসে,
সেই এনার্জি এখনও আছে, চালাতে পারবো।
আমার টেকনিশিয়ান চালাইছে, তারপর আপনি চালালেন, তারপর আমি চালালাম, তাই না?
হুম,
এটা চালানোর একটা প্রসেস আছে, সেই প্রসেসে আমরা চালালে খুব ইজিতে এটা চলতেছে। এটা যে শক্তি দিয়ে ধরে থাকা অথবা ঠেলা দেওয়া, এগুলো কিছু করা লাগতেছে না, একটু টেকনিক থাকলে এটা ইয়ে করা সম্ভব।
তাই না ধরা? হুম, কিছুই লাগবে না।
তা আমার মনে হয় যে অনেকে রিটায়ারমেন্টে যাওয়ার পর মনে করে আমার জীবন শেষ, কিন্তু জীবন কিন্তু শুরু।
হুম, না, শেষ করলে পরে তো আমি শেষ হয়ে যাব, আমাকে কিছুটা করে চলতে হবে।
জি জি, হ্যাঁ,
যেহেতু আমার বয়স হয়ে গেছে, এখন যদি খালি চেয়ারে বসে থাকি তাহলে তো আমি শেষ হয়ে
এটা হবে না। আমি আবার আবার অন্য আঙ্গিকে দেখি, দেখেন অনেকে ষাট বছর পরে রিটায়ার করে, ষাটের পরে, কিন্তু ষাটের পর, ষাটের আগে যদি প্রধানমন্ত্রী হয় কোনো একজন মানুষ, সেটা যে দলেরই হোক, কি বলবে যে একটা ছোট মানুষ প্রধানমন্ত্রী হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ষাটের পরেই আসলে বিজ্ঞতা, অভিজ্ঞতা, তারপর তার এনার্জি, আমার মনে হয় চিন্তা ভাবনা এটা বাড়ে।
কাজে লাগানো যায়, চিন্তা ভাবনা বাড়ে।
তো সেই জায়গায় আমি মনে করি যে ষাটের পর যে রিটায়ারমেন্ট, এটা আমি সাপোর্ট করি না। আর দুই হচ্ছে এই জ্ঞানকে কাজে লাগানো উচিত।
হুম,
আর এটা একটা এমন এক প্রসেস, মানে পুরা সিস্টেমকে ধ্বংস করা একটা প্রসেস আমি মনে করি, কারণ এরপরেই অভিজ্ঞতা বাড়ে। মূলত এই সময় এনার্জি আরও ভালো কাজে লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই সময়ের আপনাদের দিক নির্দেশনা আপনাদের হ্যাঁ সঠিক হয়।
সঠিক হয়, কারণ বয়স অনুপাতে সঠিক হয় আর কি।
হ্যাঁ, আমি যে উদাহরণ দিলাম তো, পৃথিবীর এমন কোনো রাষ্ট্রে এরকম নেয় হলেই সেটা ব্যতিক্রম হয় যে খুব ইয়ং একটা প্রধানমন্ত্রী পাইছি আমরা, কিন্তু বেশিরভাগই হয় কি ষাট ঊর্ধ্ব, সত্তর ঊর্ধ্ব এরকম।
ষাট ঊর্ধ্ব।
তো যাই হোক, আমার মনে হয় আপনার যে অভিজ্ঞতা সেটা আমি প্রত্যেক যারা ষাট ঊর্ধ্ব যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা রিটায়ারমেন্টের পর বরং পূর্ণ উদ্যমে ব্যক্তিগত যে কাজগুলো করা যায় সেগুলো করতে হবে, কারণ বসে থাকা মানেই ওই একটা মৃত্যুর মতো।
বসে থাকলে আরও এনার্জি কমে যাবে, মাথা মস্তিষ্ক সব ড্যামেজ হয়ে যাবে, শয়তানের আখড়া হবে খালি।
হ্যাঁ, জি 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 জি। তো এখন আপনার কাছে বলবো যে আপনি যে আমাদের কাছে গতকাল এটা অর্ডার করে চলে এসেছেন, হ্যাঁ, এটা একটা ব্যাপার যে আপনি আমাদের আসলে চিনেন কতদিন হলো, কিভাবে চিনেন?
আমি ইউটিউবে দেখছি আপনাদের নাম্বার বা আপনাদের ডিসপ্লে, ওখান থেকে পাচ্ছি।
আচ্ছা, তো আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আমাদের বিভিন্ন ধরনের কাস্টমার আসে যারা আমাদেরকে লাখ লাখ টাকা পাঠিয়ে দেয়, দেওয়ার পরেও হয়তো তাকে আমি চিনি না এরকম, কিন্তু আপনার এই বিশ্বস্ততা কেমন করে আসলো? আপনি টাকা দিয়ে চলে আসলেন যে আমার মাল চলে আসবে না, তো
মানে এটা তো আমি যখন বাইরে কাজ করছি তখন মানুষের সাথে ওঠা বসা করছি, তখন থেকে একটা অভিজ্ঞতা হচ্ছে না যে টাকা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মানুষ।
জি জি জি,
আপনাকে দেখে আমার মনে হচ্ছে যে টাকা দিয়ে গেলাম সরে যাবে না টাকা, আমার মাল ঠিকই চলে আসবে।
আমার মাল চলে আসবে।
আর এইরকম মাল নিয়ে আসার অভিজ্ঞতা আমার আছে।
যাক আলহামদুলিল্লাহ,
আমি চিটাগাং পোর্ট থেকেও মাল নিয়েছি
আলহামদুলিল্লাহ। আমি আমি এই কথা বলছিলাম জানেন, এটা ভিডিওর বাইরেও যদি হয় আমি বলবো, উনি বলছিলেন যে উনি দিয়ে গেছে। আচ্ছা, ওখানে এসে আমাকে জিজ্ঞেস করলো, একজন জিজ্ঞেস করছে যে উনি কি ঢাকাতে গার্মেন্টসে চাকরি করে?
গার্মেন্টসের।
তো উনি তো এটা ব্যাপারে জানে না। আমি বললাম, বলেন যে হ্যাঁ করে। তো বললেন যে হ্যাঁ করে। উনি বললাম হচ্ছে স্যার আপনি কিভাবে বললেন যে উনি করে? আমি তো ভাবছিলাম উনি হয়তো স্কুল টিচার। তাই আমি বললাম যে ওনার যে বৈশিষ্ট্য আমি দেখছি সেই বৈশিষ্ট্য হয়তো বা উনি স্কুল টিচার হবেন না এবং কোনো একজন ভালো জায়গায় জব করেছেন সেটাই হবে, কারণ ওনার কথাবার্তা কনফিডেন্স আমি দেখছি। একজন স্কুল টিচার কে আমি ছোট করছি না, সবার সাথে আমি মিশছি, তো সবাই তার যে অভিজ্ঞতা দক্ষতা এই জিনিসটা কিন্তু অর্জন করতে হয়, তাই না? যেটা আপনার মধ্যেও আছে।
হুম,
আর সবচেয়ে বড় কথা যে আমাদের সোর্স অফ অ্যাগ্রের প্রতিও মানুষের, অনেক মানুষের আছে আমাদের প্রতি ভালোবাসা আছে।
আমি
তো এই দক্ষতা, এই যে যে ভালোবাসা আর আমাদের হচ্ছে আপনাদের প্রতি যে আপনারা যে বিশ্বাস করেন সেই বিশ্বাসটুকু আমরা আরও দিন দিন বাড়াতে চাই। আপনি মুরব্বী মানুষ, আমাদের জন্য দোয়া রাখবেন। যা আমাদের পরিকল্পনা, এই মেশিন তো নিয়ে আসি, নিজেরা মেশিন উৎপাদনের জন্য আমরা একটা কারখানা করেছি, যাতে অনেকে করে কি আমাদের ঢাকাতেও করে, নিজেরা বাইরের দেশে নকল করার পর বলে যে নকল করার পরে বলছে এটা চায়না মেশিন।
অবশ্যই
কিন্তু আমার পরিকল্পনা যে আমি যদি কোনো মেশিন উৎপন্ন করি সেটা লিখে দিব মেড ইন বাংলাদেশ।
বাংলাদেশ
আর এভাবেই আমার আমার মেশিনও মানুষের কাছে কি পাবে,
দেশ ই পাবে, সুনাম পাবে, আপনার কোম্পানিরও সুনাম হবে।
সুনাম পাবে। জি জি জি। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য তো শুভকামনা, আপনি যাতে আপনি যে উদ্দেশ্যে এই মেশিনটা নিয়েছেন এটা আপনি সঠিক মতো ব্যবহার করেন এবং সঠিক সুফল পান। আর কোনো অসুবিধা হলে আমরা তো আছি, তার পাশাপাশি এই মেশিনের সাথে আমরা নিয়ে এসেছি আপনার জন্য আমাদের একটা সোর্স অফ অ্যাগ্রো ক্যালেন্ডার, নতুন বছর, এটা আপনার জন্য। আর এটার সাথে দর্শক মণ্ডলী আমরা একটা স্টার্টার দিচ্ছি এবং একটা রিং পিস্টন দিচ্ছি এই আশি সিসির সাথে, যেটা বাংলাদেশে আর কোথাও এটা পাবেন না। তো আমরা এটাও দিচ্ছি, পাশাপাশি এর সাথে ফলা রয়েছে, একটা চাষের ফলা, একটা বেড তৈরি ফলা, একটা লাঙ্গল, আর একটা আছে নিড়ানি হেড। অর্থাৎ এই মেশিন দিয়ে সব কিছু করতে পারবেন। এই মেশিনের দীর্ঘস্থায়িত্ব অনেক বেশি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই, আপনি আজীবন আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। তো আপনার অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। আপনাকেও অনেক ধন্যবাদ আসার জন্যে।
আসসালামু আলাইকুম।